আপনার নাম কি?
নুরজাহান আক্তার।
নূরজাহান। কোথায় বাসা? কোথায়?
আমবাগ।
আমবাগ। আচ্ছা, প্রথম বাচ্চা?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। মাসিক কি রেগুলারই ছিল বাবু পেটে আসার আগে?
হ্যাঁ, রেগুলার ছিল।
শেষ মাসিকের ডেট কবে ছিল?
জানুয়ারির ২৫ তারিখ।
জানুয়ারির ২৫ হবে, তাই তো?
হুম।
এর আগে কি কোনো আলট্রা করেছিলেন?
আর দুইটা করছি।
আচ্ছা, ডেলিভারি ডেট কবে আসছিল?
সম্ভবত অক্টোবরের, হ্যাঁ, এক সপ্তাহ আগে হতে পারে, এক সপ্তাহ পরে।
শেষের দিকে? পরেও হতে পারে। ওকে, ঠিক আছে। আমাদের এখানে আসছে আপনার ডেলিভারির ডেট নভেম্বরের ২ তারিখ, ঠিক আছে?
হ্যাঁ।
৩১ সপ্তাহ একদিন, মানে ৬ দিন কম ৮ মাস, ঠিক আছে?
হুম।
নড়াচড়া কি টের পান?
হ্যাঁ।
এমনিতে কি কোনো অসুবিধা আছে?
না, এমনি কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এর মধ্যে তো রক্ত পানি এরকম কিছু ভাঙে নাই।
না, না।
আচ্ছা, আপনার ১৮৪৭ গ্রাম আছে ওজন, একটু কমই আছে। হ্যাঁ, ওষুধপত্র খাবেন, যে প্রেসক্রিপশন অনুযায়ী যে ওষুধগুলো ডক্টর দেয় এগুলো খাবেন, আর পাশাপাশি খাওয়া দাওয়াটা করতে হবে।
হ্যাঁ। কত? ১৮০০ কত গ্রাম?
৮৪৭ গ্রাম, মানে ১ কেজি ৮৪৭ গ্রাম। হ্যাঁ, এখন হ্যাঁ, যেটা হচ্ছে হার্টবিট, শুনতে পাচ্ছেন শব্দ?
এত কম। হ্যাঁ, হ্যাঁ। ম্যাডাম কি তাহলে?
এটা তো জানা নাই আমার।
ম্যাডাম অনেকে কিন্তু আপনার কাছে আসে, অনেকে বলছে আর কি যে এই ম্যাডাম ভালো।
আচ্ছা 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 আচ্ছা
আমি দুইটা করাইছি, ওই জায়গায় এই জায়গায়, কিন্তু আরো
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ইয়ে কি বলে,
আমার ছেলে মেয়ে যাই হোক তাতে আমি খুশি।
আচ্ছা দেখা যাক, আল্লাহ ভরসা।
না, সবাই আর অনেকে আসছে, সবাই আমার সাজেশন দিয়েছে এই ম্যাডাম অনেক ভালো, ওই ম্যাডামের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু পপুলারে যাইতাম, আর কয় আমার বাসায় একজন আসছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আসছিল, ওনার কাছ থেকে মানে শুনে এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, বলছে। হ্যাঁ, আরো অনেকেই বলছে যারা আর কি প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, আসছেন, thank you আসার জন্য। এবং যারা পজিটিভ রিভিউ দিছে তাদেরকেও বললেন যে ম্যাডাম thank you দিচ্ছে, তাই না?
হুম। হুম।
ওনারা হয়তো না বললে আপনি আমার সন্ধানই পাইতেন না।
জি, আমি জানতামই না, আমি পপুলারে যাই।
আচ্ছা ঠিক আছে, আপনার বাচ্চা আলহামদুলিল্লাহ ভালো আছে, পানির পরিমাণও ভালো আছে, বাচ্চার পজিশন নিচের দিকে আছে, মাথা, এটাও স্বাভাবিক। তারপরে এই যে একটু একটু দেখেন, আপনাকে আপনার বাবুটা আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে বাচ্চার মাথা, হ্যাঁ, গোল একটা দেখা যাচ্ছে না, এটা বাচ্চার মাথা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তারপরে আমি যখন একটু ঘোরাই দিব এদিকে, যে বাচ্চার এটা হলো শরীর মানে পেট, এদিকে হচ্ছে মেরুদণ্ড, মোটামুটি সবকিছু ভালোই আছে।
হ্যাঁ।
হ্যাঁ, ওকে।
জি।